দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের আগে সেই পবিত্র অনুষ্ঠানকে স্বাগত জানিয়ে ও সকলের উদ্দেশ্যে শান্তি ও সম্প্রীতির বার্তা দিয়ে গোটা আরামবাগ ব্লক জুড়ে বাইক র্যালি তৃণমূলের। আর এই র্যালিতে অগণিত মানুষ অংশ নিয়েছেন। হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকারের নেতৃত্বে এই বাইক র্যালি শুরু হয় আরামবাগের বাসুদেবপুর মোড় থেকে। এই বাইক র্যালি আরামবাগ কলকাতা রাজ্য সড়ক ধরে প্রায় 20 কিলোমিটার এলাকা প্রদক্ষিণ করে এসে আরামবাগ পারুল সংলগ্ন বিক্রমপুর যে শ্মশানকালীর মন্দির আছে সেখানে পুজো পাঠ ও প্রসাদ বিতরণ হবে। সেখান থেকে ফের আরামবাগ আসবে। চক্রাকারে এই মিছিল গোটা আরামবাগ ব্লক কভার করবে। মিছিলের স্লোগান অন্য কিছুই নয়, জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হবে, তার জন্য মানুষকে আহ্বান জানানো। এর পাশাপাশি স্লোগান দেওয়া হয় শান্তির ও সম্প্রীতির এই বাংলা। সকলে মিলে এক থাকার বার্তা দেওয়া হয়, যাতে এখানকার মানুষ জানতে পারেন যে দীঘায় অনুষ্ঠিত হচ্ছে এক মহাযজ্ঞ, এ যেন ইতিহাস সৃষ্টি করবে। সেই উদ্দেশ্যে আরামবাগ ব্লক জুড়ে এই বিশালাকার বাইকে মিছিল করা হচ্ছে।
জয় জগন্নাথ। এই মুহূর্তে এসেছি একেবারে দীঘার জগন্নাথ ধামের সামনে একেবারে। প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। অপেক্ষা মাত্র আর কয়েকটা ঘন্টা, লক্ষ লক্ষ পুণ্যার্থী অপেক্ষা করে আছেন। সেই অপেক্ষার অবসান ঘটবে ঠিক সকাল হওয়ার সাথে সাথে। তো আমরা সকলেই গর্বিত, আমরা আনন্দিত এবং আপ্লুত যে বাংলার জননেত্রী, সকলের নয়নের মণি, সকলের ভালোবাসার মানুষ দীঘাতে একটা তীর্থক্ষেত্র সকলের জন্য উপহার দেওয়ার জন্য। কিন্তু এখানেও দেখুন আমরা কিন্তু স্বস্তিতে নেই। তার কারণ যখন দেখছে দীঘা সুন্দরীর বুকে এই তীর্থক্ষেত্র গড়ে উঠেছে, এই তীর্থক্ষেত্রের একদম পূর্ণ লগ্নে যে উদ্বোধন, সেই উদ্বোধনের সময়কালীনই ঘোষণা হয়ে গেল ট্রেন বাতিল। লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করে আছে। আমি বলবো যারা এটা করছেন তারা ভাবছেন যে পুণ্যার্থীরা এই দীঘার যে জগন্নাথ ধাম সেখানে এসে উপস্থিত হতে পারবেন না। কিন্তু আমরা বলবো বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ আছে, সেই আশীর্বাদকে মাথায় নিয়ে লক্ষ লক্ষ পুণ্যার্থী এখানে সমাগম হবে। আপনারা যতই ট্রেন বাতিল করুন, আপনারা যতই বাস বাতিল করুন, যাই করুন না কেন, মানুষের যে দুটো পা, যে পদব্রজ, সে পদব্রজকে কিন্তু আপনারা আটকাতে পারবেন না। আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করছেন, করে যান, কিন্তু এটা আপনারা কোনোদিনই সফল হতে পারবে না। ভারতীয় জনতা পার্টিকে এটা বলে রাখলাম, কেন্দ্রীয় সরকারকে এটা বলে রাখলাম।